ফটাফট বানিয়ে ফেলতে পারবেন, আবার দারুণ হেলদিও। সুইট কর্নের একটা স্যালাড আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। ধরুন বিকেলে খুচুর খাচুর কিছু খেতে ইচ্ছা করছে, ঝপ করে এটা বানিয়ে নিতে পারবেন। পেটও হালকা ভরবে, হেলদি, আবার মুখরোচকও বটে। So welcome back to cook with a Bong, আর আমি সৌরভ। আচ্ছা, এখানে প্রথমেই কিন্তু আমাদের সুইট কর্নটা হালকা বয়েল করে নিতে হবে। তাই একটা সসপ্যানে বেশ কিছুটা জল আমি গরমে বসিয়ে দিয়েছি। জলটা ফুটতে শুরু করলে হাফ টিস্পুন নুন আমি মিশিয়ে দেবো, আর মেজারিং কাপের 1 কাপ সুইট কর্ন আমি জলে দিয়ে দেবো। সুইট কর্ন এখন নর্মাল বাজারেও যথেষ্ট অ্যাভেলেবেল, তাছাড়া বড় স্টোরে ফ্রোজেন তো পেয়েই যাবেন। মিডিয়াম ফ্লেমে জাস্ট 2 মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু হবে। এরপর এটাকে স্ট্রেন করে নিতে হবে। এদিকে 3 টিস্পুন মতো মাখন আমি গলিয়ে নিয়েছি জাস্ট। মাখনটা হালকা গরম থাকতে থাকতেই মিশিয়ে নেব গোলমরিচের গুঁড়ো হাফ টিস্পুন আর ওরিগ্যানো হাফ টিস্পুন। এটাকে একটু মিশিয়ে নিচ্ছি আর আপাতত সরিয়ে রাখছি। আচ্ছা, হালকা গরম থাকতে থাকতেই এটা মেশাতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। এবার একটা বড় বোলে আমি কর্ন কার্নেলসগুলো নিয়ে নিচ্ছি। মশলা মেশানো মাখনটা আমি এর মধ্যে নিয়ে নেব। এরপর নিয়ে নিচ্ছি মেজারিং কাপের 1/4 কাপ চপড টমেটো। একটু মিশিয়ে নিয়ে এক এক করে নিয়ে নিতে হবে 1/4 কাপ একদম ফাইন করে কুচনো পেঁয়াজ। আচ্ছা, পেঁয়াজটা কিন্তু একদম ফাইন করেই চপ করতে হবে, মাথায় রাখবেন। 1/4 কাপ চপ করে নেওয়া শসা, 1/4 কাপ চপ করে নেওয়া ক্যাপসিকাম, বেশ কিছুটা কুচনো ধনেপাতা আর একটা মিডিয়াম সাইজের পাতিলেবুর অর্ধেক রস। 1 টিস্পুন চাট মশলা মিশিয়ে দিচ্ছি, হাফ টিস্পুন রক সল্ট মিশিয়ে দিচ্ছি, আর মিশিয়ে নিচ্ছি অলিভ অয়েল 1 টিস্পুন। যদি না থাকে এটা বাদ দিতে পারেন, তবে ডেফিনেটলি এটা একটা দারুণ ফ্লেভার অ্যাড করে। এবার একদম ভালো করে এগুলো একদম মিশিয়ে নিলেই আমাদের দারুণ হেলদি আর দারুণ টেস্টি একটা সুইট কর্ন স্যালাড কিন্তু একদম রেডি। তাহলে বুঝতেই পারছেন কতটা সহজ বানানোটা, জাস্ট অ্যাসেম্বল করে নিলেই হবে। একটা পয়েন্ট জাস্ট বলার, যা যা কেটে এখানে মেশানো হচ্ছে টুকরোগুলোর সাইজের যেন কর্ন কার্নেলসগুলোর সাইজের সাথে একটু প্যারিটি থাকে, তা না হলে মুখে এটা ওটা যদি বড় পড়ে যায় ভালো কিন্তু লাগবে না। যেটা বড় পড়বে সেটা টেস্টটাই কিন্তু ডমিনেট করে যাবে। যাই হোক, তাহলে ফটাফট একদিন বানিয়ে ফেলুন আর আমাকে অবশ্যই কমেন্টসে শেয়ার করুন আপনাদের কেমন লাগলো। আজ তাহলে এই অবধি, আবার আসছি নতুন কোনো একটা রেসিপির সাথে।